আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা মানে ঘর সাজাইতে পছন্দ করেন, এর মাঝে কিন্তু অত্যন্ত সুন্দর একটা হইল গিয়া দেওয়ালের মিরর, যেটা আসলে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবা বিভিন্ন ডিজাইনের। গ্লাস কি 12 ইঞ্চি রাখি আমরা, ফ্রেমর ডিজাইন কিন্তু অনেকগুলো আছে। আমরা ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, আপনারা দেখলে বুঝতে পারবা এবং কাস্টমাইজ করতে পারবা। এর মাঝে অন্যতম কিন্তু আজকে একটা বানাই হয়েছে, আমরা রেডি করা হয়েছে। এগুলো কিন্তু বার্নিশ করা হয়েছে না, সিম্পল ডিজাইনের মাঝে আপনার মিররটা নিতে পারবা, যেটা কিন্তু আপনার ওয়ালও সাজাইলে অত্যন্ত সুন্দর লাগবো, এত সুন্দর লাগবে যে একটা ফাড়া কিনা লাগে। কিন্তু আপনার যে সময় ফুল দিয়ে সাজাইবা, এটা কিন্তু আরো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিব। যদি আপনারা আর একটা ডিজাইন দেখুকা, আরো ডিজাইনও কিন্তু অস্থির আছে। যদি আপনারা বানাইতে চান নিত্য প্রয়োজনীয় বেতন কিন্তু মিরর কিন্তু আমরা দোকান থেকে নিতে পারবা। আর দেওয়ালের সৌন্দর্য মিরর গুলা কিন্তু আমরা Iran Cane Furniture Factory আইয়াও নিতে পারবা। আমরা সব লোকেশন এবং কারখানা লোকেশন গাছটুলাম কোম্পানি পয়েন্ট সিলেট, ওসমানী মেডিকেল থেকে রিক্সা 20 টাকা বা আইয়ে দেখে অনায়াসে বেতর মিরর গুলো অর্ডার করতে পারবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।